হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। বন্ধু, আজ তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি লাগালাগির গল্প। বন্ধুরা, গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত গল্পটি দেখুন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। নিহির বাইরে থেকে আসলে সেনোয়ারা বেগম তাকে খেতে বললেন। সে খেয়ে এসেছে বলে সিঁড়ি বেয়ে নিজের রুমের দিকে এগিয়ে যায়। পথিমধ্যে নিজের মা এর রুমে চোখ যায় তার। বুশরার কোলে মাথা দিয়ে শুয়ে আছেন তিনি, আর বুশরা তার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে তাকে গল্প শোনাচ্ছেন। মনোয়ারা বেগমের সাথে আগে কেউ এমন আচরণ করেছে কি না নিহিরের জানা নেই। যতটুক সে দেখেছে তার জন্য এত টাকা দিয়ে মানুষ রাখলেও তারা খুব বিরক্ত হতো, মন থেকে কোনো কাজ করত না। কেউ কেউ বলেই দিয়েছিল অন্য কোনো কাজ হলে করবে, নতুবা এই বাড়িতে থাকা সম্ভব নয়। তাকে সর্বক্ষণ দেখে রাখার জন্য কাউকে পায়নি নিহির। পরবর্তীতে দীপ্তিকে রাখে তার যাবতীয় কাজ করার জন্য। আর এখন বুশরাকে পেয়ে গেল তার মায়ের ছায়া হিসেবে। বুশরাও নিজের কাজ আন্তরিকতার সাথে করার চেষ্টা করছে, যা দেখে খুশি হল নিহির। মন থেকে চাইল বুশরার সাথেও ভালো কিছু হোক। সকালে ঘুম থেকে উঠে নাস্তা সেরে নিল নওয়াজ। তার মা নাসরিন আক্তার তাকে বারবার বলছেন, এত সকালে উঠার কি দরকার ছিল, আরেকটু ঘুমাতি, এত হয়রানি গেল কদিন। আহ মা, দেশে এসে ঘুম মানায়? সবার সাথে সময় কাটাতে চাই যতদিন আছি। মায়ের হাতে বানানো নিজের পছন্দের নাস্তা খেয়ে সে রুমে ফিরে আসে। বুশরার জন্য রাখা উপহারের ব্যাগটা নিয়ে বেরুই সে। মাকে বলল, আমি একটু বাইরে যাচ্ছি। ব্যাগ নিয়ে? সে আমতা আমতা করে বলল, আসলে এটা অন্য জনের। ও আচ্ছা, ঠিক আছে, দিয়ে আয়। আবার তাকে থামিয়ে নাসরিন আক্তার বললেন, দুপুরে কি খাবি? তোমার যা খুশি করো। তুই কিছু একটা বল। শুটকি ভর্তা করো। আচ্ছা, তাড়াতাড়ি চলে আসিস। সে বেরিয়ে যায়। নাসরিন আক্তারের হঠাৎ বুশরার কথা মনে হল। এই ব্যাপারে নওয়াজকে জানানো উচিত ছিল। বাইরে কারো থেকে শুনে ছেলেটা না রেগে যায় আবার। আলিয়া খাতুনের সামনে বসে আছে নওয়াজ। তার মাথা থেকে পা অবধি ভালো করে দেখছেন আলিয়া খাতুন। ছেলেটাকে অনেক আগে থেকে চিনলেও কখনো এত ভালো করে লক্ষ্য তিনি করেননি। ভালোই তো দেখতে সে। আমেরিকা থাকে, শুনেছে ওখানে ভালো চাকরি করে, শিক্ষিত ছেলে বটে। তা হঠাৎ তার বাড়িতে এই ছেলের আগমন ঘটল কেন?
কখনো তো এভাবে আসেনি সে। তিনি নওয়াজকে প্রশ্ন করল, তা হঠাৎ কি মনে করে? অনেকদিন পর দেশে আসলাম, ভাবলাম দেখে যাই আপনাদের। ভালো আছেন? নওয়াজ বুশরার জন্য আসলেও সে কথা জানাতে পারল না। বুশরা নিশ্চয় নাস্তা দিতে আসবে। সে এই কাজটা মেহমান আসলে করে থাকে। সেই সাথে তার দেখাও পেয়ে যাবে, সম্ভব হলে ব্যাগটা দিয়ে যাবে। আলিয়া খাতুন ব্যথিত স্বরে বললেন, আর ভালো থাকা? পরের মেয়ের দায়িত্ব নিলে ভালো থাকা যায়? বুঝলাম না। মা কিছু বলেনি? কি বিষয়ে? আমাদের সাথে যা ঘটেছে। কি ঘটেছে? এইবার আরও ভালোভাবে নওয়াজকে দেখলেন তিনি। তাইশার সাথে তাকে ভালোই মানাবে। তাইশাকে যদি নওয়াজের গলায় ঝুলিয়ে দিতে পারেন মন্দ হয় না। এই ভেবে তিনি বললেন, ওই যে বুশরা, সে তাইশার ছবি দিয়ে নিজে মোবাইলে প্রেম করে বেরিয়েছে। আমার তাইশার বিয়ের দিন ওর জন্য বিয়েটা ভেঙে যায়। পরে কি হল? বুশরা ঠিকই ওই ছেলের সাথে চলে গেল। এদিকে বিয়েটা ভাঙল আমার মেয়ের। একথা শুনে নওয়াজ যেন আকাশ থেকে পড়ল। মনে হল মুহূর্তের মধ্যেই তার পায়ের তলা থেকে মাটি সরে গেছে। সে অবাক হয়ে বলল, এসব কি বলছেন? তোমার মায়েরাও সব জানে, জিজ্ঞাসা করো। সে কিছু একটা ভেবে বলল, তাইশা কোথায়? আলিয়া খাতুন ভাবলেন নওয়াজ হয়তো তাইশাকে সান্ত্বনা দিতে ডাকছে, অথচ সে ডাকছে সত্যটা প্রমাণের জন্য। তবুও তিনি তাইশাকে সামনে আনলেন না, যদি সে সত্যিটা বলে দেয়। তিনি বললেন, সে তো বাসায় নেই, নাফিসাকে নিয়ে তার কলেজে গেছে একটা কাজে। আর বলো না বাবা, আমার মেয়েটা সারাক্ষণ দুঃখী থাকে। সে তো। নওয়াজ বলল, আমি আসি এখন। সে কি? কিছু খেয়ে যাও, অন্যদিন খাব। এই বলে নওয়াজ নিজের বাড়িতে ফিরে আসে। নাসরিন আক্তার তাকে দেখে বললেন, ব্যাগ নিয়ে এলি যে? বন্ধুটিকে পাইনি মা। নওয়াজ রুমে এসে বিছানায় শুয়ে পড়ে। তার চোখ বেয়ে পানি পড়ছে বালিশের উপরে। শেষ কবে তার চোখে পানি এসেছিল মনে নেই। হয়তো বাবাকে যেদিন হারিয়েছিল সেদিন। বাবা তো পৃথিবী থেকে চলে গেছে। আর বুশরা? সে তাকে ঠকিয়ে তার জীবন থেকে সরে গেছে। তবুও তার জন্য চোখে পানি আসছে কেন? আজও বুশরা বাসায় ফোন করেছে নাফিসা বা তায়েশাকেও রিসিভ করবে এই আশায়। কিন্তু আজ রিসিভ করেছে তার ফুফা। বুশরা হতাশ হয়ে ফোন রেখে দীর্ঘ একটা শ্বাস ফেলল। নওয়াজকে ভীষণ মনে পড়ছে তার। কতদিন হয়ে গেল তার কণ্ঠস্বর শোনে না। তার অবস্থা সম্পর্কে নওয়াজকে জানাতেও পারছে না। নওয়াজের পরিবার তাকে কিছু বলেছে কি না সেটাও সে জানে না। সব মিলিয়ে চিন্তিত হয়ে পড়ে বুশরা। বাসায় ফোন করেছ বুঝি? সেনোয়ারা বেগমের প্রশ্ন শুনে বুশরা বলল, জি। ভালো আছে সবাই? হুম, ভালো তো থাকার কথা। তাদের মেয়েকে অন্যের কাঁধে তুলে দিতে পেরে নিশ্চিন্তে আছেন। দারুণ ব্যাপারটা আসলেই। বুশরা কথা বাড়াল না। মাথা নিচু করে সে রান্নাঘরে আসে।
দীপ্তি থেকে মনোয়ারা বেগমের সকালের নাস্তা নিয়ে তার রুমের দিকে এগিয়ে যায় সে। পথিমধ্যে দেখা হয় নিহিরের সাথে। সে বলল, শুভ সকাল। শুভ সকাল। নাস্তা করেছেন? না, আন্টিকে করিয়ে করব। ও আচ্ছা, কোনো কিছুর দরকার হলে আমায় বলবেন। আর মা বেশি জ্বালাতন করছে না তো? জ্বালাতন করলেও উনি এই বাড়িতে আমার একমাত্র আপনজন, আর আপনজনের জ্বালাতন সহ্য করা যায়। এই বলে সে চলে যায়। নিহির তার কথায় এত গুরুত্ব না দিয়ে ডাইনিং রুমের দিকে এগিয়ে যায়। নাস্তা সেরে অফিসে যেতে হবে তাকে। দুপুরের খাবার খেতে বসেছে নওয়াজ তার পরিবারের সঙ্গে। নওয়াজকে অন্যমনস্ক দেখাচ্ছে। নাসরিক আক্তার আন্দাজ করলেন হয়তো কারো কাছ থেকে বুশরার ব্যাপারে জেনেছে। ব্যাপারটা খারাপও হয়নি, এতে তিনি আরও রসক মেশালে মন্দ হয় না। এই ভেবে তিনি ভাত বাড়তে বাড়তে বললেন, পাশের বাড়ির বুশরা আছে না? কি কাণ্ডটায় না ঘটিয়েছে। এই জন্যই মা বাবা ছাড়া মেয়েগুলো ভালো হয় না, সঠিক শিক্ষা পায় না তারা। নওয়াজ কিছু না বলে নিজের দিকে প্লেট টেনে বাটি থেকে তাতে তরকারি তুলে নেয়। মা অনেক কিছুই রান্না করেছে, কিন্তু তার খেতে ইচ্ছে করছে না। না খেলে মায়ের এত কষ্ট বৃথা যাবে, এই ভেবে খেতে এসেছে। কিন্তু বুশরাকে নিয়ে তার মাও এসব বলবে ভাবেনি। তিনি বললেন, মাংসটা দিই? না, আগে ভর্তা দিয়ে খাই। তিনি একটু কেশে বললেন, বলছিলাম কি, এইবার যখন এসেছিস বিয়েটা করে নে। আমেরিকা থেকে যখন তখন আসা যায় না। বিয়ে করে বউ রেখে গেলে পরবর্তীতে বুকেও নিয়ে যাবি। নওয়াজের বোন নুরি হেসে বলল, বউ নিয়ে গেলে তুমি একা থাকবে কিভাবে? আমিও চলে যাব। এই বলে তিনি হাসলেন। নুরি মুখ গোমরা করে বলল, তবে আমি? শ্বশুর বাড়িতে থাকবি তুই। নওয়াজ বলল, সব ঠিক আছে, কিন্তু আমি এত তাড়াতাড়ি বিয়ে করতে চাচ্ছি না। অন্তত এখন আমার কোনো প্রিপারেশন নেই। তা বললে কি হয় বাবা? নুরির বিয়েও দিতে হবে। একটা বউ নিয়ে আসলে নন্দের বিয়েতে কত কাজে লাগবে ভেবেছিস? তাছাড়া নুরিকে বিয়ে দিয়ে আমিও একা হব না আর। নুরি মুখ বাঁকিয়ে বলল, আমিও এত জলদি বিয়ে করব না। কবে করবি? অনার্স শেষে। কেন? বুশরার মতো কাণ্ড ঘটানোর জন্য। নুরি দাঁড়িয়ে পড়ে। খানিকটা রাগান্বিত কণ্ঠে বলল, খালি ওই মেয়ের নামে কথা বলো। সত্য মিথ্যা তুমি নিজে জানো? সব শোনা কথা সবসময় সত্যি হয় না। আর সত্যি হলেও আমার সাথে মেলাচ্ছ কেন? আমার তো মা বাবা দুজনেই ছিল। এই বলে সে চেয়ার টেনে একপাশে রেখে রুমে চলে যায়। তিনি নওয়াজের উদ্দেশ্যে বললেন, দেখলি তো কেমন ব্যবহার হচ্ছে। মনে তো হচ্ছে তোর আগে ওকেই বিয়ে দিতে হবে। মা আরও কিছু বলতে লাগলেন, কিন্তু কোনো কথাই নওয়াজের কানে গেল না। শুধুমাত্র নুরির বলা কথাগুলো এখনও তার কানে বেজে চলেছে। সত্যতা যাচাই না করেই নওয়াজ ভুল বুঝল না তো বুশরাকে? হয়তো বা। তাইশার সাথে দেখা করা প্রয়োজন তার।
সে নিশ্চয় তার বোনের নামে মিথ্যা বলবে না। বেশ কয়েকবার তাইশাকে ফোন করেছে নওয়াজ, কিন্তু সে রিসিভ করে না। পরবর্তীতে সে নাফিসাকে ফোন করে তাইশা কোথায় জানতে চায়। নাফিসা বলল সে বাসায় নেই। নাফিসার কাছে নওয়াজ কিছু জানতে চায় না, কারণ সে ছোট। তার কাছে এসব বিষয়ে জিজ্ঞাসা করতে বিবেক বাধা দিচ্ছে নওয়াজের। তবে সে তাইশা কোথায় গেছে তা জানতে চায়। নাফিসা জানায় সে শপিংমল এ গেছে। কোন শপিংমল এ গেছে এটাও সে জানায়। নওয়াজ দেরি না করে বেরিয়ে পড়ে। পথিমধ্যে সে তাইশাকে অবশ্য বেশ কয়েকবার ফোন দিয়ে ফেলেছে। তাইশা রিসিভ করেনি। যদিও নওয়াজ সে বাসায় আসা অবধি অপেক্ষা করতে পারত, কিন্তু এখন একটা মিনিট তার শত বছরের মতো মনে হচ্ছে। এদিকে শপিংমল এ পৌঁছে যায় তাইশা। অপরিচিত নাম্বার থেকে বেশ কয়েকটা কল দেখেও আগ্রহ দেখাল না সে। বাসায় গিয়ে ব্যাক করবে ভেবে সে নিহিরকে ফোন দেয়। তাকে জানায় সে বান্ধবীর জন্মদিনের উপহার কিনতে শপিংমল এ এসেছে। নিহির শুনে বলল, ফ্রি থাকলে আমি আসব। এটাই তো চেয়েছে তাইশা। নিহিরের মানসিকতা কেমন এটাও তার জানা দরকার। টাকা থাকলেই তো হবে না, খরচ করার মানসিকতা থাকতে হবে। আর আজই তা বোঝা যাবে। তাইশা তাকে আসতে বলে। নিহির অ্যাড্রেস শুনে বলল, আমার থেকে কাছেই, অপেক্ষা করো, আসছি। তাইশা শপিংমলের রেস্টুরেন্টে এসে বসে অপেক্ষা করতে থাকে নিহিরের জন্য। এদিকে আবারও সে অপরিচিত নাম্বার থেকে ফোন আসে। তাইশা এইবার বিরক্তি নিয়ে ফোনটা রিসিভ করে। সাথে সাথেই সেখানে উপস্থিত হয় ওয়েটার। সে তাইশাকে বলল, ম্যাম কিছু লাগবে? ফোনের ওপাশের কথা না শুনেই ওয়েটারকে তাইশা বলল, আপাতত ড্রিঙ্কস নিয়ে আসুন। তাইশা হ্যালো বলতেই ওপাশ থেকে লাইন কেটে যায়। তাইশা ব্যাক করলে ফোন বন্ধ পায়। হঠাৎ তাইশার মনে হয় বুশরা ফোন দেয়নি তো? কিন্তু তৎক্ষণাৎ তার মনে পড়ে বুশরা কেবল বাসার নাম্বারটাই মুখস্থ রেখেছিল। তবে কে ফোন করতে পারে? এদিকে নওয়াজের ফোনে চার্জ না থাকার কারণে ফোনের লাইন কেটে গেছে। কিন্তু একটা বিষয় নিশ্চিত হয় সে, তাইশা শপিংমল এর রেস্টুরেন্টে রয়েছে। এইবার দ্রুত তার কাছে পৌঁছানোর পালা।